আসসালামু আলাইকুম, আমি Nafi AHmed, আমি বাটারফ্লাই ট্যুর অ্যান্ড ট্রাভেলসের একজন সহকারী প্রতিষ্ঠাতা। আজ এখন বাজে রাত এগারোটা, আমি আপনাদেরকে দেখাচ্ছি এগারোটার উপরে। হ্যাঁ, এখন মাত্র আজকে বৃহস্পতিবার আবেদন করে টোরে সব কিছু গুছগাছ করে টোরে তার আবেদন এবং অনেকে স্লট উঠছে, দশটার মতো স্লট উঠছে, এগুলো সব কিছু গুছগাছ করে টোরে তারপর আমরা এখন বাসার দিকে যাব। এই যে আমার কাছে এখানে যে পাসপোর্টগুলো দেখতেছেন, এখানে অনেকগুলা, সবগুলার ভিসা আমি দেখাতে পারবো না, কারণ তাদের প্রাইভেসি আছে, কারণ তাদের অনুমতি না নিয়ে ক্লায়েন্টেরগুলো আমি ছাড়তে পারি না। তো অনেকের এখানে তিনটা ডাবল এন্ট্রি এবং চারটা মেডিকেল আছে, আরও মেডিকেল আছে। তো তাদেরটা আমরা গত রবিবার ভিসা জমা হয়েছিল মেডিকেলেরগুলা, আমরা আজকে বৃহস্পতিবার ডেলিভারি নিয়েছি। তো ওনাদেরকে আমরা বলেছি আপনাদের পাসপোর্টগুলো রেখে যাবেন, আমরা কিছু ভিডিও বানাবো, ভিডিও বানানোর কারণে রেখে যাবেন, পরে আপনারা নিয়ে নেবেন। পাসপোর্ট ছাড়া যেন আপনাদেরকে আমি আর দেখাতে পারি না। তো এই কারণে আপনারা আমরা অল্প সময়ের ভিতরে আর্জেন্ট যে পেশেন্টগুলো খুবই অসুস্থ আর্জেন্ট, তাদের তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, অল্প সময়ের ভিতরে দিব। আর ডাবল এন্ট্রিগুলো আমরা মিথ্যা কোনো প্রতিশ্রুতি দিতে পারি না। ডাবল এন্ট্রিগুলো আমাদের এখন সময় লাগতেছে, স্লটের সংখ্যা কম এখন যেহেতু স্লট পাওয়া যাচ্ছে না। স্লট যদি আমরা এক সপ্তাহে পাই তাহলে দেখা যায় চোদ্দ দিনের ভিতরে আপনারা, চোদ্দ থেকে দশ দিনের ভিতরে আমরা ভিসা দিয়ে দিতে পারব। আর মেডিকেল পারপাস আপনারা যেতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অল্প সময়ের ভিতরে আমরা দিব। এবং আমাদের আপনারা যারা ভিসা সংক্রান্ত তথ্যের জন্য আমাদের সাথে যুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা আমার এমনি রাজনৈতিকভাবে আমার পেজে যুক্ত আছেন, ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেল, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আরও রাজনৈতিক এবং আপনার পাশাপাশি ভিসা সংক্রান্ত তথ্যের জন্য আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজের সাথে যুক্ত থাকবেন। আর আপনারা যুক্ত থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।